ফুলঝোড় সার্বজনীন দূর্গোৎসব কমিটি প্রত্যেক বছরের মতো এই বছরেও একটা দারুণ এবং চোখ কাড়া থিম নিয়ে চলে এসছে। গেল দুটো বছর আমরা দারুণ থিম দেখতে পেয়েছিলাম, 2024-এ ডাকঘর এবং 2023-এ ওম। এই দুখানা থিম নিয়ে ফুলঝোড় সার্বজনীন দূর্গোৎসব কমিটি বিগত দুখানা বছর দারুণভাবে দর্শকদের মন জয় করেছে। এই বছর অর্থাৎ 2025-এ এদের থিম মাটির টানে। তবে এই মাটির টানে মানেটা কি? তাহলে শোনো, আমাদের যে আগের প্রজন্ম মানে আমাদের বাবা কাকারা এবং তাদের আগের প্রজন্ম মানে আমাদের দাদু দিদারা ছোটোবেলা থেকে গ্রাম বাংলার পর্যায়ের সঙ্গে যুক্ত রয়েছে। কিন্তু আমাদের এই নতুন জেনারেশন যারা ছোটোবেলা থেকে শহরে বড় হয়েছে, তারা কোনো না কোনোভাবে গ্রাম বাংলার যে মাটির পরিবেশটা তার থেকে দূরে সরে রয়েছে। তো সেইটাকেই এখানে ফুটিয়ে তুলবার জন্য এই বছরের থিম মাটির টানে। মণ্ডপের একদম প্রথম গেটটা পেরোনোর পরেই দেখতে পারবে দুদিকে দুখানা প্যাসেজ আছে। ওই প্যাসেজগুলোর মধ্যে থেকে যে কোনো একটা প্যাসেজের মাধ্যমে তোমরা অনায়াসে মণ্ডপের সেকেন্ড সেকশনটায় ঢুকে যেতে পারবে। তারপর এবং সেকেন্ড সেকশনটা দর্শন করার পরে সামনের প্যাসেজ থেকে তোমরা 3 নম্বর সেকশনে চলে যেতে পারবে। তারপরেই মাতৃ প্রতিমা রয়েছে। তো এরকম গোটা মণ্ডপ জুড়ে দেখতে পাচ্ছি গ্রাম বাংলার সঙ্গে যুক্ত অনেক কিছু এখানে ব্যবহার করা হয়েছে। যেমন আমার সামনেই রয়েছে খড়ের চালি, যেটা মাটির বাড়িতে দেওয়া থাকে। তার সঙ্গে এখানে বেশ কিছু ওই খড়েরই জিনিসপত্র দিয়ে এখানে অনেক কিছু বানানো হয়েছে। এছাড়া দেখতে পাচ্ছ সিমেন্ট এবং যে খড় দিয়ে এরকম একটা দেওয়ালের মতো করা হয়েছে, যাতে গ্রাম বাংলার কিছুটা অংশকে এখানে বোঝানো যায়। এদিকটাও দেখতে পাচ্ছি যে বেশ অনেকগুলো এখানে স্ট্রাকচারস রাখা আছে, যেগুলোকে বিভিন্ন জায়গাতে ইনস্টল করে গ্রাম বাংলার যে চিত্রটাকে ফুটিয়ে তোলা হবে। এবং সামনেই দেখতে পাচ্ছি বিভিন্ন কালারের এখানে বাঁশের টুকরো দিয়ে অনেক দেওয়ালের মতো করা হয়েছে। গ্রাম বাংলার দেওয়ালগুলো যেরকম এরকম হয়, গ্রামের পরিবেশে প্রত্যেকটা মাটির ঘরে এরকম যে দেওয়াল থাকে সেটাকে এখানে দেখানো হয়েছে। এবং দেখতেই পাচ্ছ এটাই হচ্ছে মণ্ডপের সেকেন্ড পোর্শনটা। এখানেও দেখতে পাচ্ছি খড় এবং সিমেন্ট ইউজ করে এরকম দেওয়ালের মতো করা হয়েছে। তার সঙ্গে বাঁশের এবং কাপড় ইউজ করে এখানে এরকম কয়েকটা বাক্সাকৃতি জিনিস তৈরি করা হয়েছে। এবার এটাও কিন্তু গ্রাম বাংলার কোনো না কোনো একটা দৃশ্যকে রিপ্রেজেন্ট করছে, যতক্ষণ না পর্যন্ত পুরো কমপ্লিট হচ্ছে সেটা বোঝা যাবে না। এবং তার সঙ্গে এখানে দেখতে পাচ্ছি বাঁশের টুকরো কেটে এখানে সিঁড়ির মতো ডিজাইন করা হয়েছে এবং এরকম সিঁড়ির মতো টুকরো কিন্তু অনেক এখানে রাখা রয়েছে। এবং দেখতেই পাচ্ছ একদম মধ্যেখানে মানে মাঝখানে একটা এরকম বড় টাওয়ারের মতো করা আছে। আর এখন বুঝতে পারছি এই যে সিঁড়ির টুকরোগুলো ছিল এগুলোকে ওপর দিকে লাগানো হবে।
এবার চলো 3 নম্বর সেকশানে যাওয়া যাক। আর দেখতেই পাচ্ছ এই প্যাসেজটার মাধ্যমে কিন্তু থার্ড সেকশানে যাব। আর এই প্যাসেজের ওপরেও দেখতে পাচ্ছি এরকম একটা খড়ের ছাদের মতো রয়েছে। এবার চলো আস্তে আস্তে 3 নম্বর সেকশনের দিকে যাই। দেখতেই পাচ্ছ আমি 3 নম্বর সেকশনটায় চলে এসেছি এবং এখানেও দেখতে পাচ্ছি অনেকটা পরিমাণের কাজ কিন্তু এগিয়ে গেছে। এবং একদম টপের পোর্শনটা তোমাদেরকে দেখাই, দেখতে পাচ্ছ যেখানে ঝাড়টা থাকবে ওই জায়গাটাও কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর তার সঙ্গে সঙ্গে এই 3 নম্বর সেকশনের প্রত্যেকটা দেওয়ালের মধ্যে দেখতে পাচ্ছ খড়ের অনেক কাজ এখানে করা হয়েছে, যাতে মণ্ডপটা অনেকটাই গ্রামের দৃশ্যটাকে ফুটিয়ে তোলে। এদিকে দেখতে পাচ্ছি বেশ কয়েকটা এখানে সেমি সার্কুলার ফিগার্স আছে, যেগুলোর ওপর আলপনা খুব সুন্দর করে আঁকা রয়েছে। তার সঙ্গে দেখতে পাচ্ছি সিঁড়ির মতো কয়েকটা স্ট্রাকচার্স এখানে বানানো হয়েছে, এগুলোর ওপরও আলপনা রয়েছে। এবার দেখার বিষয় যে এই ফিগার্সগুলোকে কোন জায়গাতে লাগানো হয়, কারণ আমরা ভালো করেই জানি যে গ্রাম বাংলার বিভিন্ন যে ঘর বাড়ি সেখানে কিন্তু বিভিন্ন জায়গাতে কিন্তু আলপনা দেওয়া থাকে। এবং একদম সামনে দেখতে পাচ্ছ এই জায়গাটায় কিন্তু থাকবে মাতৃ প্রতিমা। যদিও শিল্পীরা বললেন যে মাতৃ প্রতিমা মণ্ডপে ঢোকার পরেও কিন্তু পেছনের যে জায়গাটায় আরও ভালো করে কিছু কাজ হবে। মণ্ডপের এই সাইডটা দেখতে পাচ্ছি অনেকগুলো মাটির হাঁড়ি রাখা আছে, কয়েকটায় দেখতে পাচ্ছি রং করাও রয়েছে। এবার এইগুলোকে কোন জায়গায় লাগানো হয় সেটাই এবার দেখার বিষয়। যা দুর্গাপুরের মধ্যে থাকো তারা তো রাস্তা ভালো করে চেনো, বাট যারা বাইরের থেকে আসবে পুজো দেখতে তাদেরকে বলে দিই, তোমরা ভগৎ সিং মোড় থেকে সোজা উঠবে, যে রাস্তাটা অমরাবতীর দিকে যায় সেই রাস্তায় সোজা উঠবে, ওইখান থেকে সোজা এগিয়ে প্রথমেই সেপকোর দুর্গাপুজোর যে গেটগুলো ওইগুলোকে পেরোবে, কোনো ডান দিক বাঁ দিক ঘুরবে না, একদম সোজাই যাবে। তারপরে দুর্গাপুর গভর্নমেন্ট কলেজটাকে পেরোনোর পরে একটু সামনের দিকে সোজা এগোবে, তোমরা ফুলঝোড়ের লাইটগুলো দেখতে পারবে, লাইটের গেটগুলো। সেখান থেকে এলেই তোমরা ফুলঝোড়ের এই পুজো মণ্ডপে চলে আসতে পারবে। এবার মেন দেখার বিষয় যে মাতৃ প্রতিমা কীরকম হয় এবং কীরকমভাবে সেটা মণ্ডপের সঙ্গে সামঞ্জস্য রাখে। তো কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা আমায় কিন্তু অবশ্যই জানিও কমেন্টসে। তো এই ভিডিওটা আমি এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো পরবর্তী ভিডিও দেখা হবে তোমার সঙ্গে, ততক্ষণের জন্য টাটা।